Hello everyone, good morning, happy new year. নতুন বছর তোমাদের সকলের ভীষণ ভীষণ ভালো কাটুক। আমি সকাল সকাল উঠে পড়েছি, সময় এখন সকাল সাড়ে পাঁচটা। আমি এত সকালে উঠি না, যেহেতু আমি উঠে গেলে আমার সাথে সাথে আমার ছোট্ট পুতুলটা উঠে পড়ে, কিন্তু আজকে উঠিনি, তো সেই জন্য আমি ভাবলাম আজকে উঠে পড়ি। আর পেছনে ওই যে আমার শাশুড়ি মা, তার নাকি সকাল হলেই আর ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে না, তো উঠে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছে। আজকে যেহেতু ওর অফিস নেই, তো বললাম একটু লেট করেই উঠো, কিন্তু কে কার কথা শোনে। এদিকে আমি ব্রাশ করে নিচ্ছি, কারণ আমার পুতুলটা উঠে গেলে তাকে কোলে নিয়েই আমাকে সব কাজ করতে হয়, তো সেই জন্য ঝটাপট করে আগে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপর ওকে ওঠাবো, আর নইলে একটু পরেই ও নিজে থেকেই উঠে।
Hello everyone, good morning. Good morning বলো, good morning, happy new year everyone. সবাই খুব ভালো থাকো। আমাদের মশারিটাকে ইগনোর করো গাইস। এই দেখো, তুমি একটু হ্যাপি নিউ ইয়ার বলো, হাই করে দাও। Hi, hello, hi, happy new year. সবাই খুব ভালো থাকো, সু খুব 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 আনন্দ করো, খুব এনজয় করো। ও বাবা, ঠিক আছে। হ্যাঁ, ও বলে দিল। আমরা কি কি করি আজকে, কি কি খাওয়া দাওয়া করি তোমাদের সাথে শেয়ার করবো গাইস, তোমরা দেখতে থাকো। পেঙ্গু, হ্যাপি নিউ ইয়ার বলে দাও। Happy new year. হ্যাঁ, আর কিছু বলতে চাও? বলো বলো বলো।
তো সকালবেলা ওকে ঘুম থেকে তোলার পর মানে রেডি করানো, সোয়েটার সমস্ত কিছু পরানোটা একটা যুদ্ধের থেকে কম কিছু না। তো আমি ওর সাথে যখন থাকি আমি একদম ওর মতোই হয়ে যাই, বাচ্চা হয়ে যাই। কত ছড়া যে আমার মুখস্থ হয়ে গেছে গাইস, কি বলবো। আর তার সাথে কত যে কবিতা আমি নিজে বানিয়ে ফেলেছি তারও কোনো ধারণা নেই। তো এই যে তাকে এখানে বসিয়ে রাখার চেষ্টা করছি, বসিয়ে রেখে আমি অন্যান্য কাজ করার চেষ্টা করছি, কিন্তু সেটা আমি পাচ্ছি না। মানে আমার ভীষণ ভয় করে, কারণ ও না খুব তাড়াতাড়ি উবুড় হয়ে গিয়ে একটা গড়া দেয় আর একদম মানে ধারে চলে আসে। একদিন তো পড়তে পড়তে মানে ওর বাবা ধরে ফেলেছে, তো তারপর থেকে আমার প্রচণ্ড ভয় করে ওকে একা রেখে কোথাও যেতে। আর ওর বাবা ওখানে এখন রেডি হচ্ছে, যাচ্ছে আমাদের নতুন টিভি কিনতে। আর আমি এখনও সকালে তেমন কোনো কাজই কমপ্লিট করতে পারিনি, রান্না তো আগেই হয়ে গেছে, কিন্তু এখনও কেউ খাওয়া দাওয়া করেনি। এই যে তাকে না ধরলে এক একজন করে আমরা খাই, তো সে এখন যাচ্ছে তার দাদার সাথে ঘুরু ঘুরু করতে। দেখেছো চোখে মুখে আলাদাই আনন্দ।
আর এই যে আমাদের নতুন টিভি আজকে আনতে গেছে, তো আমি বলেছিলাম যে তুমি টিভি কিনতে যাচ্ছ সেটা ব্লগের মাধ্যমে সবাইকে দেখাবো, ভিডিও করে আনবে। যেহেতু আমাকে নিয়ে যাচ্ছে না, এর আগে সমস্ত জিনিস আমাকেও নিয়ে যেত, কিন্তু যেহেতু সোনু এখন আছে তো সেই জন্য ওকে নিয়ে যাওয়া যাবে না, তাই সে আমার জন্য মোট ছ সেকেন্ডের ভিডিও করে নিয়ে এসেছে। তো বাড়ি আসলে আমি দেখতে চেয়েছি, দেখি তুমি কী ব্লগ করেছো আমার জন্য, তো ওই ছ সেকেন্ডের ভিডিও আমাকে দেখাচ্ছে, এই তো এটাই অ্যাড করে দিও। তো যাই হোক, বাড়ি এসে যখন দেখছে যে কিছুই এখনও রান্নাবান্না হয়নি, মানে কিছুই বলতে আমার শ্বশুরমশাই আবদার করেছে আজকে চিলি চিকেন করবে, তো করতে হবে আমাদেরকে, তো সেই জন্য ও বলেছিল ম্যারিনেট করে রাখতে, কিন্তু আমি কিছুই করতে পারিনি। তো বাড়ি এসে ওকে আমি একটু হেল্প করলাম, মানে সাহায্য করছি একটু মশলা করে দিয়ে, আর কিচ্ছু না। তো ও চিলি চিকেনটা খুব ভালো রান্না করে, মানে ওই করে, আমি এখন অবধি বাড়িতে একদিনও চিলি চিকেন রান্না করিনি, ও ভীষণ ভালো চিলি চিকেন করে, তো বললাম তুমিই করো। তো এখন ম্যারিনেট করলো গোলমরিচ গুঁড়ো, টক দই, আদা রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আর পরিমাণ মতো লবণ, এগুলোই দিয়েছে এর মধ্যে। দিয়ে এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবে। তো খুব ভালো করে এটাকে ম্যারিনেট, মানে কিছুক্ষণ আগে যদি ম্যারিনেটটা করে রাখা হয় না তাহলে খুব ভালো হয়। তো সেটা আমি করে রাখতে পারিনি, যেহেতু সময় এখন হাতে কম, তো এটাকে এখন ফ্রিজে রেখে দিতে হবে। তো ও শুধু চিলি চিকেনই না, বিরিয়ানিটাও ভীষণ ভালো বানায়। পরে একদিন বানালে সেদিন কিন্তু তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করব। তো এই যে এখন এখানে ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ সমস্ত কিছু কেটে নেবে। তো আমি এখন হচ্ছে ওকে একটু হেল্প করব। আর সোনুও রয়েছে ওর ঠাম্মার কাছে, তাকে ঘুম পাড়ানোর এখন প্রচণ্ড চেষ্টা চলছে, কিন্তু সে তো এখন ঘুমোবেই না, সে এখন ঘুরু ঘুরু করে বেড়াবে আর আমাকে দেখে আরও বেশি চিৎকার করছে।
টিপ পরে কেমন লাগছে দেখি। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর এখানে নিয়ে এসছে হচ্ছে ম্যারিনেট করা চিকেন, আর এদিকে কড়াই, এর মধ্যে দিয়ে দিল একটা ডিম,
পরে কথা হোক, আমার ভুল হয়েছে।
ওর কপালে ছিল।
হ্যাঁ কর্নফ্লাওয়ার এটা। এভরিওয়ান, আমরা দুজনে কি করছি? চিল করছি, আর সোনুর বাবা করে রান্না করছি। কি আনন্দ হয়ে গেল বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, একটা আনন্দ হয়ে গেল। আমরা দুজনে কোনোই কাজ করি না বন্ধুরা, শুধু ঘুরে বেড়াই, আর সোনুর বাবা ওদিকে রান্না বান্না করি। হুই নিউ ইয়ারে সোনুর বাবা করছে আজকে chilli chicken guys. Chilli chicken রান্না করছে সোনুর বাবা আজকে। দেখো কি বদমাইশ।
এইটুক তেল আছে।
আপনারা ভাবতেই পারেন গাইস, সোনুর বাবাকে দিয়ে আমরা শুধু রান্না করাই, শুধু রান্না করাই না গাইস, আমরা সবজিও কাটাই। আমাদের সব রান্না বান্না হয়ে গেছে গাইস, তারপরে ওনাদের খেতে ইচ্ছে করেছে চিলি চিকেন, সেই জন্য এখন রান্না করছে। আমাদের কোনো দোষ নেই, তাই না মা? বলো, আমাদের কোনোই দোষ নেই বন্ধুরা।
তো এদিকে তো রান্না হচ্ছে, পকোড়া ভাজা হয়ে গেছে মানে চিলি চিকেনের জন্য। আর এদিকে দেখো আমাদের ঘরের অবস্থা, এর মধ্যে আছে একটা জিনিস, মানে তোমাদেরকে সেটা পরে একটা ভিডিওতে দেখাবো। এই পেটিগুলো দেখে তোমরা ভাবতে পারো এগুলো আবার কিসের পেটি। তো এই যে আমার শ্বশুরমশাই এখানে তার সমস্ত পুরনো মানে একদম পুরনো পুরনো জিনিস আছে আমাদের ঘরেও প্রচুর। এই যে টিভিটা দেখছো, এটার বয়স তো সতেরো আঠেরো বছর হয়েই গেছে, মানে আমি জানতে পারলাম। তো এই ঘরটাই এখন আমাদের টিভিটা রাখা হবে, তো সেই জন্য আলনা টালনা সমস্ত কিছু এখন বাইরে বের করে দিই, বাইরে না মানে ডাইনিংয়ে রেখেছে। আর এদিকে আমার বড় রান্না করছে ঘুরে ঘুরে, তো সেটাই আমি ভিডিও করছি। আর এই যে মেয়ে আমার কোল থেকে নামবেই না কিছুতেই, আর ঘুমোচ্ছেও না আজকে। আজকে বাড়িতে এত কাজ, আর তার দুষ্টুমি মানে বেড়েই চলেছে আজকে। তো তাকে শুইয়ে দিলে এরকম কান্নাকাটি করছে। আর ফোনটা দেওয়া হয়েছে, দেখো কী করছে।
মোবাইলটা উঁচু করতে পারছে না, তাও ওর মোবাইলটা নেওয়া লাগবে।
ওরে বাবা রে, পুতুলি
হ্যালো, হ্যাঁ গালা যাচ্ছে মোবাইল।
ওই গরম মশলাটা বাটা।
একটু লঙ্কা গুঁড়ো দাও।
হ্যাঁ, বেশি ঝাল হয়নি, ঝাল মিষ্টি হয়েছে, ঝাল মিষ্টি।
জিয়া আমাদেরকে একটা গ্রিটিংস কার্ড দিয়েছে, নিউ ইয়ার গ্রিটিংস কার্ড। তো দেখো জিয়া আমাকে গ্রিটিংস কার্ড দিয়েছে, চলো ওপেন করি আমরা।
ও কি প্রিটি। এ ছিড়িস না, ছিড়িস না, ছিড়িস না। এই দেখো জিয়া দিদি আমাদেরকে আমাদেরকে নিউ ইয়ারে কার্ড দিয়েছে, হ্যাপি নিউ ইয়ার। দেখো দেখো কি সুন্দর। শোনো শোনো, খুব রেগে গেছে এখন।
আর এখানে যে বাসনগুলো দেখছো সব কিন্তু চুল দিয়ে নেওয়া হয়েছে। মানে ভাবা যায়, দেখো তো সবাই চুলের পেছনে কারি কারি টাকা খরচ করে আর আমরা চুল দিয়ে বাসনপত্র কিনি। এখানে মোট তিনটে গাবলা আছে, একটা ছিদ্র থালা আছে মোমো করার জন্যই নিয়েছি, আর একটা আছে ছুরি। তো এই গাবলাটা আজকে বের করলাম, মাকে বললাম যে আজকে এই গাবলাটাই রাখবো। অলরেডি আমাদের এত বাসন হয়ে গেছে যে রাখার জায়গা নেই, তারপরেও আবার এইটা বের করতে ইচ্ছে করলো। আসলে নতুন বাসন বের করতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো দুপুরে রান্না করা ছিল ভোলা মাছের ঝাল আলু দিয়ে, তো সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে টিভি একদম সেট হয়ে গেছে, আর মা প্রায় দু বছর পরে আজকে টিভি দেখছে। তো এখনও ভালোভাবে সব কিছু সেট হয়নি, মানে সেট টপ বক্স রাখার ওই চেয়ারটার পরেই রাখা হয়েছে। তো আজকে আর হয়নি, ওটা অর্ডার দিয়েছি অনলাইনে, তো তারপর আসবে, তো তারপর মিস্ত্রি এসে লাগিয়ে দিয়ে যাবে। তো এখন সিরিয়াল হচ্ছে, সেই পুরোনো দিনের সিরিয়াল। সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম একটু চিকেন চাউ। তো দেখো চিকেনটা আমি কে ম্যারিনেট করে একদম এখানে রেখে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চাউমিন বানাতে যা যা লাগে মোটামুটি একটু বাঁধাকপি নিয়েছি, নিয়েছি একটু গাজর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ডিম। তো আমি একদম সব নর্মালভাবেই বানাই, ভীষণ স্পেশাল কোনো রেসিপি নেই, যেভাবে সবাই বানায় সেভাবেই আমি বানাই। তো সেই জন্য আর রেসিপিটা দেখালাম না। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় বানাবো। আর এদিকে চাউমিনটা, এই যে চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো বলে আমি ঠান্ডা জলে একটু ধুয়ে নিয়েছি। যখন দেখবে যে চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে যাচ্ছে তখন একটু ঠান্ডা জলে ধুয়ে নেবে, দেখবে ঠিক হয়ে যাবে। তো এখানে ডিম ঝুড়ি ঝুড়ি করছিলাম। তো সব কিছু ভেজে এখানে রেখে দিয়েছি। আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিটা এটা পরে ভাজবো, টমেটো কুচি সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এখানে চাউমিনটা বানিয়ে নেব। ডিমগুলো একটু ঝুড়ি ঝুড়ি করে আমি ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গেছিলো, তো তার মধ্যে যে তেল ছিল সেই তেলটা দিয়েই আমি ডিমটা ভেজেছি, এক্সট্রা আর কোনো তেল দিইনি। তো এখানে এই যে চাউমিনটা বানানো একদম রেডি হয়ে গেছে। ওদিকে আমি এখন সবাইকে দিয়ে দেব। তো এই যে এখন প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি, দিয়েছি ওপর থেকে একটু বাদাম। বাদাম খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, শুধু মা খেতে চায় না, মানে মা খুব ভালোভাবে চিবোতে পারে না, সেই জন্য মাকে দিইনি। আর এই যে আমি সবার জন্য নিয়ে নিয়েছি। এখন সবাই কম্বলের মধ্যে বসে নতুন টিভি দেখছে, তো সবাইকে আগে দিয়ে দেব।
ফার্স্টে বাবাকে দেবো, তারপর সকলকে দেবো। তো সোনুও বসে আছে, তো সোনুর বাবা বলছে আমার সোনুকে দেওয়া না, হচ্ছে ও এখনও খেতে পারে না, যেহেতু এর মধ্যে ঝাল টাল দিয়েছি, আর এই ধরনের খাবার এখনও প্রচুর দেরি। তো এই যে আমাদের বাড়ি এসেছিলো জিয়া, তো জিয়াকে দিলাম, জিয়াও ঝাল খেতে পারে না একদম, তো আমাকে জিজ্ঞেস করছে ঝাল দাওনি তো? আমি বললাম না না দিইনি। তো এই যে সোনু দেখো কীভাবে দেখছে, তাই আমি বললাম যে আমি ওর খাবারটা নিয়ে আসি, তোমরা খাও। তো এই যে মা এখন টিভি দেখতে দেখতে ঘুমিয়েই গেছে, যেটা মা করে সবসময়। আবার জিজ্ঞেস করলে বলে কি না না আমি টিভি দেখছি। তো যাই হোক সবারটা দিয়ে দিয়েছি, এবার আমি আমারটাও খাবো। তার আগে সোনুকে একটু খাওয়াতে হবে, যেহেতু সবাই এখানে বসে খাচ্ছে, ও সবার মুখের দিকে তাকিয়ে থাকবে। এই যে আমারটা, তো এখন খেয়ে নেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক করে দিও কিন্তু। টাটা।